সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোনমিতি, এই পরিমাপে ত্রিকোনমিতি অধ্যায়ের 149 পেজের যে একক কাজটা আছে এই একক কাজটা নিয়ে চলে আসলাম। ত্রিকোণমিতিক যে মান নির্ণয়ের এটাই মোটামুটি আজকে হচ্ছে শেষ একক কাজ, এবং এরপরে হচ্ছে আমাদের এই যে একটা চার্ট কিন্তু আমরা পেয়ে গেছি। এই চার্টটা কিন্তু তোমাদের এই মানটা কিন্তু সমান মানগুলা সবার মুখস্থ থাকলে অনেক অনেক ভালো। তারপরেও ক্যালকুলেটারে তোমাদের এই মানগুলো কিন্তু বের করে নেওয়া যায়, সেই পদ্ধতিগুলো তোমরা শিখে নিতে পারো। যাই হোক, তো আজকের এই যে একক কাজটা এটাই হচ্ছে আমাদের আজকের এই মোটামুটি শেষ একক কাজ। তোমরা যারা যারা আমার আগের আগের একক কাজ জোড়া কাজ সেগুলো দেখো নাই তাদেরকে আমি উপরে আই বাটনে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু একক কাজ জোড়া কাজ সবগুলো দেখে নিতে পারো। যাই হোক, তো আজকের কথা না বলে চলে যাচ্ছে আমাদের যে আজকের যে ভিডিওটা এটার মূল আলোচনায়। তো শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে sin 90 degree এবং cos 90 degree এই মানগুলা ব্যবহার করে tan 90, cot 90, sec 90 এবং cosec 90 এই মানগুলা বের করতে বলছে আমাকে। যাই হোক, আমাদের আগে কিন্তু ওই আলোচনাগুলো দেওয়া আছে বইয়ে, সেই আলোচনাগুলো তোমরা দেখে নিবা। বেসিক আলোচনাটা আজকে আমি করি নাই, কারণ বেসিক আলোচনাগুলো করলে ক্লাসটা অনেক বেশি বড় হয়ে যায়। যাই হোক, তো এখন একটু দেখো, শুরুতে দেখতে পাচ্ছি আমরা sin 90 এই মানটা হচ্ছে 1, এই ভ্যালুটা তোমরা একটু মুখস্থ করে ফেলবা। sin 90 মানে হচ্ছে কত 1, আর cos 90 মানে হচ্ছে 0, ঠিক আছে, cos 90 মানে হচ্ছে 0। তাহলে এই মানগুলাকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে যে tan 90, cot 90, sec 90, cosec 90 এই ভ্যালুগুলো আমরা আজকে বের করে ফেলবো। তাহলে এখন টেনের সূত্রটা কিন্তু আমরা সবাই পড়ে নিছি, tan theta is equal হবে কি sin theta ভাগ হচ্ছে cos theta. Theta মানে হচ্ছে কি এখানে যে কোনো একটা কোণ থাকতে পারে, তাহলে tan theta মানে tan যদি জায়গায় 90 থাকে sin 90 by cos 90, থিটার জায়গায় সব 90 হয়ে যাবে। তাহলে tan 90 যদি হয়, দেখো tan যদি 90 হয়, সাইনের পরেও 90 cos পরেও 90, তাহলে দেখো sin 90 ভাগ হচ্ছে cos 90। তাহলে এখন sin 90 এর ভ্যালুটা কত 1, আর cos 90 এর ভ্যালুটা হচ্ছে কত 0। তাহলে এই যদি হয় অবস্থা, আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদের গত ভিডিওটাতে একটা কথা বারবার করে বলে দিছি, পই পই করে বলে দিছি যে হরে শূন্য হতে পারে না, হরে শূন্য হতে পারে না, হরে শূন্য হওয়া অসম্ভব, কারণ শূন্য দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না এই পৃথিবীতে। শূন্য দিয়ে ভাগ করলে ওটা রেজাল্টটা অসংজ্ঞায়িত বা অসম্ভব চলে আসে। তোমরা ক্যালকুলেটার দিয়ে দেখো 1 ভাগ 0, দেখবো যে ইরোর এই সেই যে ক্যালকুলেটার যা পারে আর কি তা দেখাবে। সো কি পৃথিবীতে কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করা যায় না, তার মানে এটার ভ্যালুটা হচ্ছে কত অসংজ্ঞায়িত, মানে এটার কোনো ভ্যালু নাই মূল কথা। তাহলে tan 90 এর ভ্যালুটা কত হচ্ছে অসংজ্ঞায়িত। এরপরে আমি যদি cot 90-তে যদি যাই, cot 90 আচ্ছা কটের সূত্রটা কি, কটের সূত্রটা হচ্ছে আমরা কিন্তু বলছিলাম যে cos by sin, তাহলে cos by sin, তাহলে cos 90 যে cot যেহেতু 90 তাহলে এটা কি হবে cos 90 by sin 90। cos 90 এর ভ্যালুটা কত, এই যে cos 90 এর ভ্যালুটা উপরে হচ্ছে 0 নিচে হচ্ছে 1, তাহলে উপরে কিন্তু 0 হলে কোনো সমস্যা নাই আমি বলছি, তাহলে এটার মানটা কত হয়ে যাবে 0। দেখো তারপর হচ্ছে sec 90, sec মানে কত, sec মানে কিন্তু আমরা বলে দিছি sec সূত্রটা হচ্ছে তোমরা জানো, sec সূত্রটা হচ্ছে 1 বাই cos, তাহলে sec যেহেতু 90 cos কি হয়ে যাবে 90। তাহলে এটা তো 1, নর্মাল 1 তো 1 আছে, এই যে 1, আর cos 90 এর ভ্যালুটা কত হচ্ছে 0। তাহলে আমরা কিন্তু কথাটা বলেই দিয়েছি যে নিচে কখনোই 0 হয় না, হয় না, হয় না। তাহলে এটার ভ্যালুটা কত হয়ে যাবে? এটার ভ্যালুটা কিন্তু অসংজ্ঞায়িত। তো এরপরে সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি কোসেক 90, কোসেক 90 এর ভ্যালুটা কত? কোসেকের সূত্রটা হচ্ছে, তো আমরা জানি কোসেকের সূত্রটা হচ্ছে কত? 1 বাই সাইন। তাহলে সাইন 90 এর মান কত? এই যে উপরে দেওয়া হচ্ছে 1, তাহলে যে 1 বাই 1 মানে হচ্ছে 1। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরই মাধ্যমে আমাদের যে আজকের যে এই পর্যন্ত যে যতগুলো ভ্যালু রিলেটেড যত বিষয়, এই বিষয়গুলো কিন্তু আমরা বের করে ফেলছি। এই আজকের যে মূলত একক কাজটা ছিল, এই আলোচনাটা কিন্তু আমাদের এখনো পর্যন্ত শেষ। তা আমরা যদি তোমাদের যে বইয়ের এখানে যদি চলে যাই, এই ছকটা কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে পারলে অনেক ভালো। এই ছকটা যদি মুখস্থ করে নিতে পারো তোমাদের জন্য অনেক ভালো। তোমাদের ক্যালকুলেটর দিয়েও কিন্তু বিভিন্ন সিস্টেমে বের করে নেওয়া যায়, তবে মুখস্থ থাকলে হচ্ছে তোমাদের বিভিন্ন গাণিতিক যে সমাধান সমীকরণ ওগুলোতে তোমাদের জন্য সহজ হয়। তো আমরা কিন্তু এতদিন এই যে সাইনের 0, 30, 45গুলো বের করে নিয়েছিলাম আমরা, এইগুলো ভ্যালুগুলো কিন্তু বের করছি। এখন দেখো এখানে যে বড় একটা ছক আছে, এই ছকটা কিন্তু মুখস্থ করাটা আসলে কিন্তু চারটিখানি কথা না, ছকটা মুখস্থ করাটা বেশ কঠিন। তো আমি কিন্তু তোমাদেরকে অলরেডি গত দুইটা ভিডিও ধরে বলতেছি যে আমি তোমাদের ত্রিকোণমিতি একটা ম্যাজিক ক্লাস দিতে চাই খুব শীঘ্রই, কিন্তু সেই ম্যাজিক ক্লাসটা আমি দিব নাকি দিব না সেটা কিন্তু তোমাদের আগ্রহের উপরে ডিপেন্ড করতেছে। ম্যাজিক ক্লাস, দুইটা ম্যাজিক ক্লাস আমি নিতে পারি। প্রথম ম্যাজিক ক্লাসটা হচ্ছে ত্রিকোণমিতিক সকল সূত্রগুলা তোমাদের এক ভিডিওর মাধ্যমে মুখস্থ হয়ে যাবে এবং আজীবন মনে থাকবে ইনশাল্লাহ, ওই গ্যারেন্টি আমি দিচ্ছি। আর আরেকটা ম্যাজিক ক্লাস হবে তোমাদের এই যে ছকটায়, ছকের ভ্যালুগুলো আমি মুখস্থ করাই দিব একটা ভিডিওর মাধ্যমে, এমন কিছু কৌশলের মাধ্যমে যাতে করে তোমরা কিন্তু এই ছকটাই দেখতেছো, আমি এই ছকটাই পড়াবো, তবে এমন কিছু কৌশল, এমন কিছু কথা বলবো যার মাধ্যমে তোমাদের জন্য কিন্তু ছকটা মুখস্থ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। যাই হোক, তো তোমাদের আগ্রহের উপরে কিন্তু ডিপেন্ড করতেছে আমি সেই ক্লাসগুলো দিব কিনা, কারণ যেহেতু আমি কিন্তু তোমাদের সলভ করতেছি একক কাজ জোড়াই কাজ, বইয়ে যা যা আছে ওই ক্লাসটা তো আর তোমাদের নাই, তাহলে ওটা যেহেতু একটা এক্সট্রা ক্লাস, ওটা কিন্তু তোমাদের আগ্রহের উপরে ডিপেন্ড করতেছে ওটা আমি দিব নাকি দিব না। যাই হোক, তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি কিছু জানার থাকে, তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি হচ্ছে আগামী ভিডিওতে নিয়ে আসবো। আজকে দেখো যে 149 পৃষ্ঠা এগুলো কিন্তু শেষ। এরপরে আমরা হচ্ছে আমাদের যে অনুশীলনী, সেই অনুশীলনীর ভিডিওগুলো কিন্তু আমরা হচ্ছে সলভ করব। যাই হোক, তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে সেই ভিডিওগুলোতে কিন্তু অবশ্যই তোমরা তাহলে লাইক করে দিবে, আর এবং তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।